আজকে আমি চলে এলাম ক্লোভার কি এই বিষয়টা নিয়ে আবার কথা বলতে। গত ভিডিওর শিরোনামে আমি বলেছিলাম আমরুল নাকি ক্লোভার, তোমরা কি নামে চেনো? এবং ভিডিওর মাঝে আমি বলেছিলাম তিন পাতা যেটি আছে এটি হলো আমরুল এবং চার পাতা যেটি এটিকে আমি বলেছিলাম ছোট জল ক্লোভার। মূলত আমরুল এবং ছোট জল ক্লোভার আমি বলেছি দুটো উদ্ভিদের মধ্যে পরিচিতি বা পার্থক্য বোঝাতে। যাই হোক, আমার ভিডিওর কমেন্টে রোজিনা আপু একটি খুব সুন্দর কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে কমেন্টটি। আর রোজিনা আপুর কমেন্টের ভিত্তিতে মনে হলো যে আমার ক্লোভার নিয়ে আরেকটি ভিডিও বানানোর দরকার। ক্লোভার হলো সিম বা মটর পরিবারের একটি ছোট বন্য উদ্ভিদ, যা সাধারণত তিনটি গোলাকার পাতা থাকে। ক্লোভারের উদ্ভিদতাত্ত্বিক নাম হলো ত্রিপত্র, ত্রিপত্র তৃণ, ত্রিপত্র ঘাস বা ত্রিপত্র গুল্ম। এর আবিধানিক বাংলা অর্থ হলো সমৃদ্ধ বা ভালোভাবে জীবনযাপন করা। ক্লোভারকে ট্রেফাইল বলা হয়, যা ট্রাইফোলিয়াম গণের একটি উদ্ভিদ। ল্যাটিন ট্রেস অর্থ তিন বা থ্রি, আর ফোলিয়াম অর্থ পাতা বা লিফ। এটি ইউরোপে উৎপন্ন লেগুম জাতীয় ফেবেসি পরিবারের প্রায় 300টি সপুষ্পক উদ্ভিদ নিয়ে গঠিত, যার বৈচিত্র্য নাতিশীতোষ্ণ অঞ্চলে সর্বাধিক হয়ে থাকে। প্রতিটি সাধারণ ক্লোভার পাতা সাধারণত তিনটি ডিম্বাকার পত্রক থাকে, যা একটি ক্লাসিক শেমরক গঠন করে এবং এটি দেখতেও প্রতিটি পাতা হার্ট আকৃতির। তাহলে বোঝা যাচ্ছে যে আমরুল হলো ক্লোভার, তাই তো? তাহলে এই চার পাতাকে কেন ক্লোভার বললাম? প্রশ্ন এটি থেকে যায়, তাই না? চার পাতা ক্লোভার হলো তিন পাতা ক্লোভারের একটি রূপান্তরিত বিরল রূপ। আর চার পাতা ক্লোভারের ইংরেজি নাম হলো four leaf clover, European clover অথবা ওয়াটার ক্লোভার। এই ইংরেজি নাম এবং তিন পাতা ক্লোভারের বিরল রূপ হওয়ার কারণেও এই চার পাতাকে ক্লোভার বলা হয়ে থাকে। কিন্তু মূলত ক্লোভারের ব্যাখ্যা অনুযায়ী আমরা ক্লোভার বলতে বুঝি তিন পাতাকে। জেনেটিক কারণ বা পরিবেশগত কারণের সমন্বয়ে এই চার পাতা ক্লোভারটি জন্ম হয়েছে। প্রায় 5000টি ক্লোভারের মধ্যে একটি চার পাতা ক্লোভার খুঁজে পাওয়া যায় এবং এটি খুঁজে পাওয়াকে সৌভাগ্যের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। অথচ আমাদের দেশে আগাছার মতো এই চার পাতা ক্লোভারটি জন্ম লাভ করে। আরেকটি মজার তথ্য দেই, এই চার পাতা ক্লোভারকে সৌভাগ্যের প্রতীক বলা হয়, কারণ প্রতিটি পাতার একটি করে ব্যাখ্যা রয়েছে। এই পাতার একটি অংশকে আশা, বিশ্বাস, ভালোবাসা এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ক্লোভারের মূলে থাকা রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বাতাসে নাইট্রোজেনকে মাটির ব্যবহার উপযোগী করে মাটিকে উর্বর করে তোলে। সবুজ ত্রিপাক্ষিক ক্ষেত্র মৌমাছি এবং প্রজাপতির জন্য একটি স্বর্গ। মাটি সমৃদ্ধ করার জন্য কৃষিক্ষেত্রে এই ত্রিপাত্রী বা ক্লোভার উদ্ভিদকে জমির ঢাকনা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ক্লোভারের একটি দলকে ক্লপ বলা হয়। ক্লোভার হলো তৃণভূমির ফুল।